বুদ্ধবাবু, আপনি মারা যাননি, মৃত্যু হলো একরাশ স্বপ্নের। বুদ্ধবাবু, আপনি কি শুনছেন? Brown bread, butter, egg white আর মিক্স ফ্রুট জুইস সহ ডাইনিং টেবিলে ব্রেকফাস্ট করার সময় ইকোনমিক টাইমস পড়তে পড়তে পেশাতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমার বন্ধু বলে ওঠে, চৌত্রিশ বছরে বামেরা কিছুই করেনি। আমার বন্ধু সল্টলেক টেকনোপলিসের কগনিজেন্ট এর অফিসে চাকরি করে। মাস গেলে বেশ মোটা অঙ্কের বেতন পান। শহরের বুকে তিনটে বিএইচকে ফ্ল্যাটে অত্যাধুনিক ফার্নিচার, দামি গাড়ি চেপে স্ত্রী আর ছেলেমেয়েদের নিয়ে সপ্তাহ অন্তে একবার আইনক্স সিনেমা দেখে, ফেরার পথে ম্যাকডোনাল্ডে একবার ঢু মারা, আর বাড়ি ফিরে এসে হালকা করে এসিটা ছেড়ে দিয়ে দামি সোফায় বসে বিশাল বড় এলসিডি টিভির সামনে কমিউনিস্টদের সমালোচনা করে গোষ্ঠী উদ্ধার না করলে পেটের ভাতটা ঠিক হজম হয় না, রাতের ঘুমটাও ঠিক গাঢ় হয় না, মনের কোণে ঠিক একটা আত্মতৃপ্তির পূর্ণতা মেলে না। এই তো জীবন কালিদা। সকাল বিকেল কমিউনিস্টদের সমালোচনা করে পাড়া মাথায় না তুললে ও জিন্দেগি জিন্দেগি নেই হ্যায় কালীবাবু, ও কুছ অর he হ্যায়। হাওড়া থেকে হনুলুলু, নেটফ্লিক্স থেকে নিমাইয়ের চায়ের দোকান, ডালগোনা কফি থেকে শুরু করে মুসুর ডালের দাম, সব কিছুই নখদর্পণে রাখলেও আমার বন্ধু শুধু জানে না দু হাজার সালের ছাব্বিশে নভেম্বর সল্টলেকে দ্বিতীয় টেকনোলজি পার্কের উদ্বোধনের কথা। আমার বন্ধু জানে না দু হাজার এক সালের ছয় নভেম্বর মহাকরণে আইবিএমের সাথে চুক্তি সম্পাদন অথবা দু হাজার দু সালের ছাব্বিশে জুন উইপ্রোর চেয়ারম্যান আজিম প্রেমজির সাথে চুক্তি স্বাক্ষরের কথা। আমার বন্ধু জানে না দু হাজার তিন সালের এগারোই জুলাই বিধাননগরে কগনিজেন্ট টেকনোলজি সলিউশনের নতুন কমপ্লেক্স উদ্বোধনের কথা। আমার বন্ধু জানে না ওই একই বছরের নয়ই অক্টোবর রাজারহাটে অত্যাধুনিক তথ্য প্রযুক্তি পার্ক তৈরির কথা। আমার বন্ধু জানে না দু হাজার চার সালের দোসরা ফেব্রুয়ারি মহাকরণে আইবিএমের প্রতিনিধিকে রাজি করিয়ে রাজ্যে আরও একটি আইবিএমের অফিস খুলতে চুক্তি স্বাক্ষর করানোর কথা। আমার বন্ধু জানে না তারই ঠিক তিন দিন পর তেসরা ফেব্রুয়ারি ক্যামাক স্ট্রিটে তথ্য প্রযুক্তি দপ্তরের অফিস উদ্বোধনের কথা। আমার বন্ধু জানে না ওই বছরের উনিশে নভেম্বর বিধাননগরে উইপ্রোর কলকাতা ডেভেলপমেন্ট সেন্টার উদ্বোধন করার কথা। উদ্বোধনের সময়ে উইপ্রোর চেয়ারম্যান আজিম প্রেমজির সাথে চুক্তি স্বাক্ষরের কথা। ওই একই বছরের আঠাশে সেপ্টেম্বর গ্রিন I park টেকনোপলিসের উদ্বোধনের কথা। আমার বন্ধু জানে না দু হাজার দশ সালে পনেরোই সেপ্টেম্বর নোনাডাঙ্গায় IT পার্কের শিলান্যাসের কথা।
আমার বন্ধু জানে না যে সব কিছুই হয়েছিল চৌত্রিশ বছরের বাম সরকারের আমলেই, আর ওই একজন বুদ্ধদেব ভট্টাচার্য নামক মানুষের মুখ্যমন্ত্রী থাকার সময়ে। দু হাজার পাঁচ ছয় সালে তথ্য প্রযুক্তিতে রপ্তানি বাবদ পশ্চিমবঙ্গ সরকার আয় করেছিল সাতাশশো কোটি টাকা, যা সপ্তম বামফ্রন্টের শেষের দিকে গিয়ে বেড়ে দাঁড়িয়েছিল চৌষট্টিশো কোটি টাকা। দু হাজার পাঁচ ছয় সালে যেখানে তথ্য প্রযুক্তিতে কাজ করতেন বত্রিশ হাজার মানুষ, তা মাত্র তিন বছরের মধ্যে বেড়ে দাঁড়ায় এক লক্ষে। অনুমান ছিল পরবর্তী পাঁচ বছরের মধ্যে ওই সংখ্যাটি আরও কয়েক লক্ষ হবে। আর এ সবই হয়েছিল ওই বুদ্ধবাবুর আমলে একটা বামফ্রন্ট সরকারের সময়ে। আমার বন্ধু এসব খবর রাখে না। আমার বন্ধু এটাও জানে না বামফ্রন্ট আমলে চুক্তি স্বাক্ষর হওয়ার পর পরিবর্তনের নতুন বাংলাতে জমি না পেয়ে ইনফোসিসকে আমাদের রাজ্য থেকে পাত্তারি গোটাতে হয়েছিল। ইনফোসিসের ওই অফিসটি হলে সরাসরি দশ হাজার IT কর্মী চাকরি পেতেন। বুদ্ধবাবু, আপনি কি শুনছেন? আমার দাদা স্কুল শিক্ষক। আমার দাদা বাসে, ট্রেনে, ট্রামে, পাড়ায়, পচাদার চায়ের দোকানে, এমনকি বিয়ে বাড়িতে গিয়েও সুযোগ পেলে মানুষদের শুনিয়ে দিয়ে আসে চৌত্রিশ বছরে বামেরা কিছুই করেনি। বামফ্রন্ট আমলে সম্পূর্ণ নিজের যোগ্যতাতে কঠোর পরিশ্রম করে রাত দিন পড়াশোনা করে ওই একটা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাতে পাশ করার পর স্কুল শিক্ষকের চাকরি পাওয়া আমার দাদা হার্দিক পান্ডিয়ার গার্লফ্রেন্ড থেকে অ্যামাজন প্রাইমের ওয়েব সিরিজ, তৈমুরের সারাদিনে প্যান্ট পাল্টানো থেকে গরুর দুধে সোনা পাওয়ার পিএইচডি থিসিস সব কিছুর খবর নখদর্পণে রাখলেও শুধু এটুকু খবর রাখে না যে উনিশশো আটানব্বই থেকে দু হাজার দশ আমাদের রাজ্যে প্রতি বছর এসএসসির মাধ্যমে নিয়োগ হয়েছিল এক লক্ষ পঁচাশি হাজার আটশো পঁয়তাল্লিশ জন শিক্ষক শিক্ষিকা। গড়ে পনেরো হাজারের মতো ইতিহাস, ভূগোল, বাংলা, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রিতে স্নাতক করা ছেলেমেয়েদের প্রতি বছর শিক্ষক শিক্ষিকা হওয়ার সুযোগ মিলত। পরিবর্তনের ঠেলায় শেষ তেরো বছরে আপনার এলাকা থেকে কতজন ছেলেমেয়ের এসএসসির মাধ্যমে নিয়োগ হয়েছে? পরিবর্তনের ঠেলায় আজকে কলকাতার রাজপথের খোলা আকাশের নিচে এসএসসির দাবিতে নামের পাশে স্নাতক ও বিএড ডিগ্রি নিয়ে শিক্ষিত ছেলে মেয়েদের প্রায় ষাট মাস ধরে অনশন করতে হয়। চাকরির জন্য পনেরো লাখ টাকা রেডি রাখতে হয়। কলেজ পাশ করা দুটো প্রজন্মের শিক্ষিত ছেলে মেয়েদের ভবিষ্যৎ খুব ঠান্ডা মাথায় খুন হয়ে গেল। দিনে দু জিবি করে নেট ব্যবহার করো তরুণ তরুণী প্রজন্মের কেউ খুনাক করেও টের পেল না। তো বাবু, আপনি কি শুনছেন?
সিঙ্গুরের কারখানাটা করতে না দিয়ে লক্ষ লক্ষ ইঞ্জিনিয়ার সহ শিক্ষিত যুবক যুবতীর কবরের মাটি সেদিন ওই বাংলার বুকে খোঁড়া হয়ে গিয়েছিল। এ রাজ্যের মানুষ হয়তো আপনাকে চিনতে পারেনি, কিন্তু নিশ্চিত জীবনের কোনো এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে সে শ্রমিক হোক বা কৃষক, মাননীয়ার প্ররোচনায় পা দিয়ে সিঙ্গুরের ওই অনিচ্ছুক কৃষক হোক বা ধর্মের নামে ভুলে থাকা ওই যুবক, তার প্রয়োজনে ভিন রাজ্যে পাড়ি দেওয়া ওই ছেলেটি হোক বা রাত দিন আপনার সমালোচনা করে পাড়া মাথায় তোলা ওই মেয়েটি ও বিএড করার পর ও শিক্ষকতায় চাকরি করতে না পেরে পেট চালানোর দায়ে কারখানায় পাঁচ হাজার টাকা বেতনের চাকরি করা ওই ছেলেটি হোক বা ঘুষ দিতে না পেরে প্রাইমারি স্কুলের প্যানেল থেকে শেষ মুহূর্তে নাম বাদ পড়ে যাওয়া ওই মেয়েটি, আপনার অভাব একদিন ঠিক বুঝবেই। আর যেদিন বুঝবে ঠিক সেদিন ফুল ফুটুক আর নাই ফুটুক, ভীষণ রাগে যুদ্ধের পর বাতাসে বারুণের গন্ধ মিলিয়ে গিয়ে আবার বসন্ত আসবে। বুদ্ধবাবু, আজ আপনি মারা যাননি, মারা গেল হাজার হাজার যুবক যুবতীর ভবিষ্যৎ, তাদের স্বপ্ন।